ডিপিএল দেশের শীর্ষ লিগ, তবে খেলোয়াড় এবং কর্মকর্তাদের আচরণ দেখলে মনে হবে চলছে তো চলুক না। এই যেমন সুপার লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে তামিম ইকবালের দল প্রাইম ব্যাংকের খেলোয়াড়েরা দলের ক্যাপ্টেনের কথাই করেন না কর্ণপাত। ম্যাচের ১৯তম ওভারে বল করছিলেন প্রাইম ব্যাংকের বোলার SHEKH MAHEDI. তার বোলিংয়ের সময় ফিল্ড সেট আপ করে দিচ্ছিলেন দলটির অধিনায়ক ZAKIR HASAN. তবে সেই ফিল্ড সেট আপ পছন্দ হচ্ছিল না বোলার শেখ মাহাদির। ক্যাপ্টেনের চেঞ্জ করা ফিল্ড নিজের মতো করে আবার চেঞ্জ করে নেন মাহাদি, সেটা আবার ক্যাপ্টেন্স কলে পরিবর্তন করে নেন ZAKIR HASAN. ক্যাপ্টেন জাকিরের এমন আচরণ পছন্দ হয়নি শেখ মাহাদির। বোলিং করা বন্ধ করে চলে যান দলটির সিনিয়র ক্যাম্পেইনার তামিম ইকবালের কাছে। তামিম ইকবাল দৃশ্যপটে আসলে সমস্যার সমাধান হয় বটে, তবে ডিপিএলের মতো গুরুত্বপূর্ণ লিগে এমন ঘটনা জন্ম দেয় আলোচনার। তবে ম্যাচের আলোচনা ছাপিয়ে প্রাইম ব্যাংকের বিপক্ষে উড়ন্ত জয় নিয়ে এবারের ডিপিএল শিরোপা প্রায় জয় নিশ্চিত করেছে বর্তমান চ্যাম্পিয়ন আবাহনী। সকালে টস জিতে প্রাইম ব্যাংককে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানান আবাহনী ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। অধিনায়কের সিদ্ধান্তকে শুরুতেই সঠিক প্রমাণিত করেন দুই উদ্বোধনী পেসার শরীফুল ইসলাম ও তাসকিন আহমেদ। শরীফুলের ২ ও তাসকিনের ১ উইকেট শিকারে ৫ রানেই নেই ৩ প্রাইম ব্যাংক ব্যাটার। চতুর্থ উইকেট জুটিতে মুশফিকুর রহিম ও জাকির হাসানের ১১২ রানের পার্টনারশিপে কিছুটা প্রতিরোধের চেষ্টা করে প্রাইম ব্যাংক। তবে মুশফিকুর রহিম ৪৪ রানে তানভীর ইসলামের বলে এলবিডব্লিউ হয়ে ফেরার পর আর কেউ প্রতিরোধ করতে পারেনি। ব্যাটারদের নিয়মিত আসা যাওয়ার মিছিলে মাত্র ১৭৯ রানেই থামে প্রাইম ব্যাংকের ইনিংস। ব্যক্তিগত সর্বোচ্চ ৬৮ রান করেন ZAKIR HASAN. জবাবে ব্যাট করতে নেমে লিটন দাস ও তৌহিদ হৃদয়ের জোড়া ৫০-তে সহজ জয় পায় আবাহনী লিমিটেড। লিটন দাস অপরাজিত থাকেন ৫৬ রান করে। ৮ ওভার বল করে মাত্র ২৭ রান দিয়ে ৩ উইকেট শিকার করে ম্যাচ সেরা হয়েছেন বাঁহাতি pacer Shoriful Islam. Zaman Ashraf, Sportsmail24.
কি অবস্থা? না, এখনো পর্যন্ত কোনো কিছু নাই ভাই।
এই তোমার শরীরের কি অবস্থা? হুম?